রেডি রেডি, কি হবে আজকে? আজকে কি হবে? জিতবো কে? আর জিতলে পাবি কি? বাতাস দাও, বাতাস দাও আমাদের খেলোয়াড়দের। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন একেবারে খেয়ে বেরোইছে। কি হবে? 1 2 3। দুইজন ভার্সেস একজন, ঈশিতা ভার্সেস দুইজন। দেখা যাক ঈশিতা, ঈশিতা কি জিতবো?
হ্যাঁ,
আই তুই বয়, আরে বয় বাদে বানালে
মুই যাবো দুজনের খাওয়া শেষ, সেটা না পাইতে পারে।
একটু তাড়াতাড়ি।
শেষ, সেটা আইরা গেছে।
বৈশা খাইতে দেবো, বৈশা দাঁড়ানো যাবো না। এখনো সুযোগ আছে, ঈশিতার আছে সমান সমানই। জিতে I I রে, হাই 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 হাই, লড় হাড্ডা হাড্ডি লড়াইছে
আমরা
একেবারে কোনাকুনি মাইরা। যারা জিতবি তারা হাত উঁচা করে লাবি, থাপ করে একেবারে ক্লিয়ার করবি, দেখাবি, মুখ দেখাবি একেবারে। দিদি মুখ দেখা, মুখ দেখা। I I ইস রে, কেমন লাগতেছে কয়টু?
ভালো
কি কর, কিছু কমই না তোরা, সাবস্ক্রাইব করবে কবি না।
সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি চালান।
লাইক করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।
আর কেমন লাগছে জিজ্ঞেস কথা গো
কেমন লাগছে আপনাদের?
লাগছে।
যদি এরকম আরো ভিডিও একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিলে আর আপনারা যা যা ভিডিও দেখতে চাইবেন চিকেন বা অনেক কিছু দেওয়া হবে।
তোরা, কো
আর যদি কি কমু
জিতা তো নিলি 50 টাকা কি করবি আজকে? তাই কো,
50 দিয়ে আজকে হ্যাপি বার্থডে করব।
হ্যাপি বার্থডে করবি।
না কিছু না, আমি কিচ্ছু করলে না।
আহারে হ্যাঁ, তোরা দুইজন দিচ্ছস, তুই দিচ্ছস না। ঈশিতা, ঈশিতা অল্পের লিগে হারছে।
হ্যাঁ,
তো তোরা তাহলে কি পাই গেলি গা?
50 টাকা।
50 টাকা।
আরে হবে হবে,
হ্যাঁ,
হ্যাঁ,
সামনে কি হইব, কি খেলাইব?
সিঙ্গারা খেলা, সিঙ্গারা পটি খেলা।
সিঙ্গারাপুরি খেলা। ভাই সামনে শুক্রবার আমি দিব।
আচ্ছা
আজকে দিচ্ছি।
ভালো লাগছে।
পান্ডে মুখটা তো দই দে পান্ডে।
তাহলে তাহলে বাই করে দাও সবাই রে।
বাই। হাই বাই।